আমাদের 6 মাস গ্যারান্টি। আমরা প্রত্যেকটা মালের সাথে একটা মাল যদি দেখাই আপনার, এই যে দেখেন,
এই যে ভাই, এই মালটা এই ভিতরে আছে, তাই না ভাই?
এরকম আমাদের প্রত্যেকটা মালে কার্ডের সাথে আমাদের গ্যারান্টি সিরিয়াল নাম্বারটা দেওয়া থাকবে।
ওয়ারেন্টি সিরিয়াল নাম্বার ভাই, এটা কিন্তু একেবারে ইউনিক, মানে এর গায়ে যে সিরিয়াল নাম্বার এটা কিন্তু প্রোডাক্টের এটার সাথে স্টিকারের সাথে মিলবে, তাই না ভাই?
হ্যাঁ জি জি, একটা লাইট একটা কার্ড, কেউ
মানে প্রোডাক্টের কোয়ালিটি তো হেভি ভাই, হেভির ভিতরে।
হেভি। আর অন্যান্য ব্র্যান্ডের সাথে যেমন অন্য একটা ব্র্যান্ড আমি নাম দেখাবো না, যে আপনারা যদি কম্পেয়ার করেন যে কোয়ালিটিতে আপনারা পার্থক্য দেখবেন যে কেমন বডি কেমন আর আমাদের এটা কেমন, এটা দেখলে বুঝবেন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে কম্পেয়ার পার্থক্য দেখা যায়,
এগুলা আপনার 33 হয়, এগুলার মানে আর এটার মানে দেখেন অনেক পার্থক্য।
এই যে 33, আকাশ পাতাল ডিফারেন্স ভাই।
এই যে 33 আমি বললাম, এই যে লেখাও আছে দেখেন, এই যে এগুলার কোয়ালিটি আর আমাদের কোয়ালিটি অনেক পার্থক্য।
আচ্ছা আচ্ছা, অনেক পার্থক্য।
সাইজ বলেন বা এই যে ABS powder যেটা হেভিটা মাল, জি হেভি, দেখলে আপনার মালের পার্থক্য বুঝবেন।
হ্যাঁ, এটা হচ্ছে ফাইবারটা হচ্ছে হেভি প্লাস্টিকটা, আর এটা একটু নরম। হ্যাঁ, এই যে ভাই, একটা মোটা আর একটা চিকন।
এই যে দুটো দেখালে এই যে হাইট কেমন, এটা যদি মিলাই এই যে দেখেন, এই যে কতটুকু কম।
হ্যাঁ, কতখানি কম।
হ্যাঁ,
ঠিক আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা যারা ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, সম্পূর্ণ পাইকারি ঢাকা কাপ্তান বাজার, যেখান থেকে আপনারা ভবন নম্বর 1 থেকে সকল ধরনের ইলেকট্রনিক্স আইটেম নিয়ে ব্যবসা করতে পারবেন। একদম আমরা আছি গাজীটেক, যেখান থেকে আপনারা সব ধরনের মাল পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। আমাদের সাথে ভিডিওতে কথা বলবেন আলমগীর ভাই। আলমগীর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইজান? ভালো আছেন?
ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন তাই বলেন।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই সামনে এগুলো কি নিয়ে হাজির হয়েছেন ভাই আজকে?
আমি ইলেকট্রিক অ্যাক্সেসরিজে সব আইটেম নিয়ে, যেমন এলইডি থেকে শুরু করে সুইচ, সকেট, হোল্ডার, ব্যাকো আইটেম, মোটামুটি ইলেকট্রিক জগতের 100%-এর মধ্যে আপনি 80% ফিল আপ করতে পারবেন আমার এখানে।
মানে 100% ইলেকট্রিক প্রোডাক্টের মধ্যে 80% তা আবার নিজস্ব ব্র্যান্ড।
জি জি, নিজস্ব ব্র্যান্ড।
ভাই আপনার এই যে গাজীটেক, এটা কি আপনার নিজের ব্র্যান্ড?
জি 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 জি,
মানে সারা বাংলাদেশে কি ডিলার নিয়োগ দেওয়া হয় ভাই?
হ্যাঁ, আমাদের সব বাংলাদেশের সব জায়গায় আমাদের ডিলার নিয়োগ দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার প্রোডাক্টের কোয়ালিটি কেমন একটু বলেন তো দর্শকদের।
কোয়ালিটি দেখেন, আমার ব্র্যান্ডটা তো আর নতুন না, ইতিমধ্যে হয়তো আপনার চ্যানেলে আমার প্রথম ভিডিও। আশা করি যারা আমার পুরনো কাস্টমার আছেন তারা দেখলে বুঝবেন, তাদের রিভিউগুলো কমেন্টগুলো আমি অনুরোধ করব এই চ্যানেলের ভিতরে কমেন্টগুলো করার জন্য।
আচ্ছা,
<clears throat> আমার প্রোডাক্টগুলো যারা ব্যবহার করছেন তারাই জানেন আমার প্রোডাক্টগুলো কেমন। আলহামদুলিল্লাহ অন্যান্য ব্র্যান্ডের সাথে টপ লেভেলের ব্র্যান্ডগুলোর সাথে কম্পেয়ার করে আমার মালগুলো আপনারা সেল করতে পারবেন। আর সেই সাথে আমি আমার যেহেতু নিজস্ব ব্র্যান্ড, আমি এখানে দুটো দিকে বিবেচনা করছি, যাতে নতুন উদ্যোক্তা বা ডিলার বাংলাদেশ পর্যায়ে যারা সবাই এটা ব্যবসা করতে পারে, ওইভাবে মালের কোয়ালিটি এবং প্রাইস রিজনেবল রাখছি। আর অবশ্যই আমরা রেটটা বলতে পারি না এজন্য, এটা হয়তো অনেকে বলেন যে ভিডিও করেন অথচ প্রাইস বলেন না, আসলে এটা আপনাদের নিরাপত্তার জন্যই, কারণ ভিডিওগুলো সবাই দেখবেন, প্রকৃত ব্যবসায়ী যারা তারা দয়া করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সাথে সাথেই আপনাকে প্রাইস লিস্ট এবং ক্যাটালগ দিয়ে দিব।
ওকে
তো আমরা যে সহযোগিতা করবো না প্রাইস দিয়ে এমন না বিষয়টা, একটু দয়া করে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা দিয়ে দিব।
ওকে ওকে ভাই, দর্শকদের কোনটা থেকে শুরু করবেন ভাই একটু দেখান তো।
জি জি জি, আমাদের এখানে প্রথমে যদি আমি এলইডির কথা বলি, যে এটা হলো আমাদের 6 মাস সিরিজ।
আচ্ছা, 6।
হ্যাঁ, 6 মাস আমরা গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা, এটা বিক্রি করার পর থেকে।
জি জি জি, বিক্রি করার যে ইউজার, প্রকৃত ইউজার যেদিন থেকে ব্যবহার করবো ওই দিন থেকে কাউন্ট করা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
5 ওয়াট, 12 ওয়াট, 15 ওয়াট, 20 ওয়াট, এর ভিতরে 7 আর 9টা আমরা করি নাই, কারণ এগুলো কম চলে।
ভীষণ কম চলে। ওকে
হ্যাঁ, আমরা তো যেটা সার্বজনীন এবং কি আপনারাও লাভ করতে পারবেন, চলবে মার্কেটে মানুষের নেসেসারি ওই আইটেমগুলো করা।
ওকে, তারপরে ভাই
এটা হলো আমাদের 6 মাস গ্যারান্টি। আমরা প্রত্যেকটা মালের সাথে একটা মাল যদি দেখাই আপনার, এই যে দেখেন,
এই যে ভাই, এই মালটা এই ভিতরে আছে, তাই না ভাই?
এরকম আমাদের প্রত্যেকটা মালে কার্ডের সাথে আমাদের গ্যারান্টি সিরিয়াল নাম্বারটা দেওয়া থাকবে।
ওয়ারেন্টি সিরিয়াল নাম্বার ভাই, এটা কিন্তু একেবারে ইউনিক, মানে এর গায়ে যে সিরিয়াল নাম্বার এটা কিন্তু প্রোডাক্টের এটার সাথে স্টিকারের সাথে মিলবে, তাই না ভাই?
হ্যাঁ জি জি, একটা লাইট একটা কার্ড, কেউ চাইলে যে একটা কার্ড আরেকটা নাম্বারে আরেকটা লাইটে দেওয়া যাবে না।
বাহ, দেওয়া যাবে না, এটা কিন্তু একেবারে ইউনিক ভাই।
হ্যাঁ এটা, হ্যাঁ আমরা
তার মানে ওই আপনার গ্যারান্টি 100%।
গ্যারান্টি 100%।
ওকে, তারপরে ভাই
তারপরে আসেন আমাদের এক বছরের যে সিরিজটা আছে, যে 5 watt, 12 watt, 16 watt, 15 watt, 20 watt. 15 ওয়াটটা হলো ইমার্জেন্সি বাল্ব, এটা নিয়ে আলাদা কথা বলবো এসিডিসিটা নিয়ে, যে এটার কেমন ফিডব্যাক কেমন বা বাংলাদেশ market প্লেসে এটা কি অবস্থান, এটা নিয়ে কথা বলবো।
ইমার্জেন্সি এসিডিসি। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 15।
তার আগে আমাদের যে এক বছর সিরিজটা, এই এক বছর সিরিজের মধ্যে আপনারা বড় বড় কোম্পানির সাথে কম্পেয়ার করবেন আমাদের মালের গুণগত মান কেমন, আর যে মূল্য যে প্রাইস এটা আমরা রিজনেবল আছে, ইতিমধ্যে অনেকে জানেন, আর যারা জানেন না যোগাযোগ করবেন, মূল্য তালিকাটি দিয়ে দিব আপনারা।
আচ্ছা, গাজী টেকের ব্র্যান্ডিং মাল নিতে হলে ব্র্যান্ডের।
জি জি জি, এটা সম্পূর্ণ অরিজিনাল কুসুমেরটা পাবেন।
ওকে ওকে ওকে, তারপরে ভাই আর দর্শকদের আরেকটা জিনিস দেখাই দেন,
তারপরে আমরা এই যে দেখেন, এটা হলো আমাদের গাজীটেকের নিজস্ব ক্যাপাসিটর।
নিজস্ব ক্যাপাসিটি ভাই 3.5, তাই না ভাই?
জি জি, আর জি এটা হলো আমাদের L1 box.
450 ব্যাগ L1 box ভাই।
হ্যাঁ এটা আমাদের গাজীটেকের, এটা আমি একটা খুলে রাখছি দেখানোর জন্য, যে ভিতরে আমাদের ফিউজ দেওয়া, প্লাস আমাদের এই যে দেখেন এটা শাইনিং কত ভালো।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা ভাই, এই ফিউজটা দেওয়া আছে যাতে কোনো শর্ট সার্কিট হলে পড়ে যায়, তাই না ভাই?
জি জি, আর এটা হলো যে আমাদের L2।
L2, তাই না ভাই?
হ্যাঁ L2,
এটা কি ওই L1 ভাই?
এটা হলো L1 আর এটা হলো L2।
L1 L2 ভাই, এই দুইটার ভিতরে যদি আমি কোয়ালিটি দেখাই ভাই, একটু আদার্স থেকে ভাই হিউজ, মানে প্রোডাক্টের কোয়ালিটি তো হেভি ভাই, হেভির ভিতরে।
হ্যাঁ হেভি। আর অন্যান্য ব্র্যান্ডের সাথে যেমন অন্য একটা ব্র্যান্ড আমি নাম দেখাবো না, যে আপনারা যদি কম্পেয়ার করেন যে কোয়ালিটিতে আপনারা পার্থক্য দেখবেন, যে কেমন বডি কেমন আর আমাদের এটা কেমন, এটা দেখলে বুঝবেন আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে কম্পেয়ার পার্থক্য দেখা যায়। আচ্ছা আচ্ছা, বাহ,
হ্যাঁ তারপরে আসেন এই যে আর সার্কিট ব্রেকার, যেমন L1 L2 আমাদের আছে, প্লাস আমাদের নিজস্ব সার্কিট ব্রেকার আছে, যেটা হ্যাঁ একেবারে আমরা এটা অরিজিনাল চায়না থেকে নিয়ে আসছি, আমাদের নাম এমবোস করা, কোনো লেজার না কিছু না।
সার্কিট নিজস্ব, এটা নিজস্ব সার্কিট ব্রেকার ভাই এটা। আচ্ছা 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 আচ্ছা
দেখেন আপনারা যারা ব্যবসায়ী তারা দেখবেন একটুতে এটা টিপ করবে, জোরে ইয়ে দিলে আপনার টিপ করবে এই মালটা, ভিতরে খুলে দেখতে পারবেন।
আচ্ছা, একটু তো ঠিক। আচ্ছা আচ্ছা
আপনি দোকানে এসে যদি একটা মাল খুলে দেখতে গিয়ে আমাদের নষ্ট হয় সেটা ফ্রি আপনার জন্য, দেখবেন, দেখে আমাদের কাছ থেকে মাল নেবেন।
আচ্ছা, ফ্রি ভাই, এটা কি খুলে দেখতে হবে ভাই?
হ্যাঁ এটাও খুলে দেখতে পারবে,
আচ্ছা, এইগুলো যদি নিতে চাই মানে একদম ডিলারশিপ রেটে দেওয়া যাবে, তাই না ভাই?
ডিলারশিপ রেটে দেওয়া যাবে। আর সর্বোপরি একটা কথা বলাই লাগে যে একটা ব্র্যান্ড করা মানে হচ্ছে যে কোয়ালিটিটা ফার্স্ট মেনটেন করা, আর যেহেতু গাজীটেক আমার নিজস্ব ব্র্যান্ড, সেক্ষেত্রে আমি এটা সর্বোচ্চ কোয়ালিটিটা কিভাবে ধরে রাখা যায় এটাই আমি চেষ্টা করতেছি।
আচ্ছা, কোয়ালিটি মেনটেন করা। ওকে ওকে, তারপরে ভাই এইগুলোর কিছু ধারণা দিয়ে দেন। এটা কি আইটেম বলে ভাই?
এগুলো হচ্ছে 2 পিন, এগুলো 10 এম্পিয়ার, সবগুলো ইউনিক।
2 পিন।
একটা একটা আইটেম দেখান দর্শকদের, সবগুলো আনকমন।
বাহ, হেভি ভাই, আনকমন, এগুলো হেভি, মানে সবকিছু চালান যাবে, তাই না ভাই?
হ্যাঁ এগুলা ব্যাটারি চার্জ দিতে পারবে 10 এম্পিয়ার করে সবগুলো।
10 এম্পিয়ার, তাই না?
হ্যাঁ জি, এই যে দেখেন একেবারে ইউনিক। এই যে এরপরে আমাদের মাইক মডেল একটা আছে সুপারস্টারের।
এগুলো সব ক্যাটালগ দেখানো যাচ্ছে। আচ্ছা,
হ্যাঁ তারপরে আপনি এই যে 6 পিন দেখতে পারেন, একটা মাল আমরা খুলে রাখছি, এটা কোয়ালিটি কেমন দেখার জন্য।
6 পিন। আচ্ছা ভাই, এটা কি অরিজিনাল কপারের, পিতলের ভাই?
হ্যাঁ অবশ্যই অরিজিনাল, অরিজিনাল পিতলের, পিতলের না ম্যাগনেট ধরবে না, ম্যাগনেট।
এটা কি ম্যাগনেট ধরবে? ম্যাগনেট ধরবে না। দর্শক যারা নেবেন ভাইদের কাছে এই সুইচ সকেট 5 বছরের
হ্যাঁ আর এটা হলো আমাদের 5 পিনটা, এটা 5 ইয়ার্স গ্যারান্টি আছে। হ্যাঁ 5 বছরের গ্যারান্টি, 6 পিনে 1 ইয়ার গ্যারান্টি আছে।
1 ইয়ার গ্যারান্টি আছে। বাহ ভাই, এটা তো হেভির ভিতরে ভাই, মানে এটা মনে করেন একদম সেই নিজস্ব।
তারপরে আমাদের যে তলা আপনারা দেখতে পারবেন হেভি, এটা 5 বছর গ্যারান্টি দেওয়া আছে। এই যে এটা হলো আমাদের নিজস্ব তলা, এটা গাজীটেক লেখা 86 86 গাজিটেক লেখা, 86 86 38 দেখেন, 38।
হ্যাঁ 38, আচ্ছা এই যে
আর বাজারে যেগুলো দেখবেন এগুলো আপনার 33 হয়।
33,
এগুলার মানে আর ওইটার মানে দেখেন অনেক পার্থক্য।
আকাশ পাতাল ডিফারেন্স ভাই।
এই যে 33 আমি বললাম, এই যে লেখাও আছে দেখেন, এই যে এগুলার কোয়ালিটি আর আমাদের কোয়ালিটি অনেক পার্থক্য।
আচ্ছা আচ্ছা, অনেক পার্থক্য।
সাইজ বলেন বা এই যে ABS powder যেটা হেভিটা মাল, জি হেভি দেখতে আপনার মালের পার্থক্য বুঝবেন।
হ্যাঁ, এটা হচ্ছে ফাইবারটা হচ্ছে হেভি প্লাস্টিকটা, আর এটা একটু নরম। হ্যাঁ এই যে ভাই, একটা মোটা আর একটা চিকন।
এই যে দুটো দেখালে এই যে হাইট কেমন, এটা যদি মিলাই এই যে দেখেন, এই যে কতটুকু কম।
হ্যাঁ কতখানি কম, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, তারপরে আমাদের আরও আছে পিয়ানোগুলো, যেমন পিয়ানো পুরা সিরিজ আছে আমাদের, দুইটা সিরিজ আছে।
তারপরে পিয়ানো
একটা হলো এই যে এটা হলো সুপারস্টার মডেল বলি আমরা, হ্যাঁ, আর একটা আছে রেড কালারের।
সুপারস্টার মডেল, এটা কত ভাই?
হ্যাঁ, আর এই আমাদের এই দুইটা সিরিজের সাথে দুইটা ইয়ে আছে রেগুলেটর, যেমন এটা সুপারের সাথে আর এটা হলো লাল লাল মডেলের সাথে।
এটা রেড কালারের। আচ্ছা আচ্ছা আচ্ছা, লাল না
তারপরে যে সার্কিট ব্রেকার আমাদের, তা তো দেখালাম সার্কিট ব্রেকার।
স্যার, হ্যাঁ
তারপরে আসেন আমাদের ফ্যান ডিমার আছে, জি, যে কোনো সাদা গ্যাং সিরিজের সাথে এগুলা দেখেন সার্কিটটা কত হেভি দেখেন।
ফ্যান ডিমার হেভির ভেতর, তাই না ভাই?
হ্যাঁ, সার্কিটটা একটু দেখাতে পারেন যে সার্কিট কি হেভি।
বাহ, সার্কিট দেখা যাচ্ছে তো এই জায়গাতে, এগুলোও নিতে পারবে।
জি, তারপরে আমাদের যে বড় বড় যে ইয়েগুলো ফার্স্ট ফার্স্ট বাটামগুলো, এই যে মডেল, এগুলো সব ইউনিক।
ওকে ভাই, তারপরে আচ্ছা
তারপর গোল্ডেনের মধ্যে যদি দেখান অনেক আইটেম আছে, এই যে নিজস্ব।
এগুলো নিজস্ব, তাই না ভাই? নিজস্ব মালগুলো পেয়ে যাবেন দর্শক যারা নেবেন ভাই।
হ্যাঁ, যে আমাদের এই যে তলার বক্স, হ্যাঁ ডিজাইন দেখতে পারেন, ডিজাইন বলেন চার্জ বলেন, প্যাকেট অনেক বড় কিন্তু।
তলার বক্স, তাই না ভাই এটা? ওকে ওকে ভাই, এছাড়া কি প্রোডাক্ট আছে?
হ্যাঁ
যেমন এই যে এই বক্সগুলো সব এইভাবে বক্স আকারে দেওয়া হবে, তাই না ভাই?
জি জি, তিন তিন বাটাম আছে।
ভাই সর্বনিম্ন কত টাকার মাল নেওয়া লাগবে একটু বলে দেন তো দর্শকদের।
সর্বনিম্ন আমার শোরুমে যে আসবেন তাকে আমি তার যতটুকু প্রয়োজন ততটুকু দিতে রাজি।
5000 টাকার মাল নিলে দেবেন?
হ্যাঁ, নিতে পারবে, কারণ হচ্ছে জি এই যে আমাদের কেবল আছে, কেবল, হ্যাঁ নিজস্ব কেবল, গ্যাস মোটা পাবেন এবং 1.0, 1.3, 2.0, FT, TTA মালগুলো পাবেন আমাদের কাছে।
আচ্ছা, আর কি কি আছে আপনাদের একটু দেখাই দেন তো দর্শকদের। কেবল নিজস্ব কেবল ভাই? ওকে, তারপরে ভাই
যে আপনি যদি এক নজরে আমাদের শোরুমটা দেখান,
এই যে দর্শক ভাইয়ের কিন্তু হিউজ ধরনের আইটেম আছে, আপনারা এই জায়গায় শুধু ক্যাটালগ পাবেন। এই জায়গা থেকে আপনারা 64 জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন। সকল ধরনের মাল কিন্তু আপনারা পেয়ে যাবেন গাজিটেক। এই গাজিটেক যেহেতু ব্র্যান্ড, সেহেতু মানে কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করার কোনো প্রশ্ন আসে না। যারা নেবেন, যারা ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান, ভাই অনেকে আছে ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চায়, তারা কিভাবে নেবে একটু বলে দেন তো ভাই।
ডিলারশিপ যদি যারা নিতে চান অবশ্যই নেবেন, কারণ হচ্ছে যে একই ব্র্যান্ডের আমাদের কাছে আসলে গাজিটেকে কেন আসতে বলবো, কারণ একই সাথে এত আইটেম কেউ করে না। আমাদের এক হচ্ছে আমাদের প্রোডাক্ট কোয়ালিটি ভালো, আর দ্বিতীয় হচ্ছে যে একই দোকানে বসে আপনি এখানে সব আইটেমের একটা বিল করতে পারবেন। আর ডিলার যারা নিতে চান, কারণ যে টপ লেভেলের আমরা যদি ধরি এদের ডিলার নেওয়া কিন্তু দুষ্কর, কারণ ওনার জেলা পর্যায়ে পৌরসভা পর্যায়ে ওনাদের ডিলার আছে।
সব আইটেম
আমরা যেহেতু নতুন, আমরা চেষ্টা করব আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করার জন্য। তো আমাদের কোয়ালিটি 100%, কোয়ালিটি দিয়ে কোনো কম্প্রোমাইজ নেই, কোয়ালিটি 100%।
আর প্রোডাক্টের কোয়ালিটিটা তো বেস্ট আছে। আচ্ছা,
আর হচ্ছে যে আপনারা যারা ডিলার নিতে চান, আমাদের অবশ্যই ডিলার ফর্ম আছে, আমরা যেভাবে আইনি প্রক্রিয়ার ভিতরে আমরা দুজনেই ওভাবে এগ্রিমেন্টে আসবো। আর সর্বোপরি আমার মাল দিয়ে আপনি যদি প্রথম বলবো যে আপনি প্রথমে ডিলার নেওয়ার দরকার নেই, আপনি আমার মাল নেন, আপনি হ্যাঁ স্যাম্পল নেন, market জরিপ করেন, যে কাস্টমার রিভিউ নেন।
স্যাম্পল হিসাবে নেন।
যদি আপনার মনে হয় যে না আপনি গাজিটেক নিয়ে আগাতে পারবেন, তাহলে ইনশাআল্লাহ ডিলারের মধ্যে যত ভালো ফেসিলিটিটা আছে আমি সেটা আপনাদেরকে অবশ্যই দিব। ইতিমধ্যে আমার অনেকগুলো ডিলার আছেন, তো আপনারাও যারা ডিলার নিতে চান সবচেয়ে ভালো সুবিধাটা ইনশাল্লাহ প্রোডাক্ট এবং সার্ভিস দুটো দিয়ে আমি আপনাদের সহযোগিতা করব।
আর আমি আপনাদের পরিচিতিটা যদি দিই, আমি গাজীটেকের ওনার, আমার নাম আলমগীর, আমার মোবাইল নাম্বার 01611123919। আর আমার শোরুমের ঠিকানা হচ্ছে আপনারা গুলিস্তান হানিফ ফ্লাইওভার এখানে আসবেন, এসে কাপ্তান বাজার কমপ্লেক্স 1 নম্বর ভবনে দ্বিতীয় তলায় উঠবেন। আমার শোরুম হচ্ছে 243। যে কাউকে বলবেন এসে আমার নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের রিসিভ করব।